না? তবে কেন বারবার হাত দিচ্ছিস?
এই বলে শান্ত এক লাফে বিছানার উপর দিয়ে গিয়ে কর্নারে শিমুলের পাশে দাঁড়ালো। ইমাম সাহেব আর শান্তর মা সব ঘটনা বাইরে থেকে দেখছিলেন। শান্ত শিমুলকে মারতে উদ্যত হলো। তখনই শিমুল বলল,
প্লিজ বন্ধু, ভুল হয়ে গেছে, আর ছুঁইব না এই গোলাপ।
কিন্তু শান্ত কিছুতেই শান্ত হচ্ছিল না। অনেক কষ্টে শিমুল শান্তর হাত থেকে বেঁচে বাইরে বেরিয়ে এলো। এরপর ইমাম সাহেব আর শান্তর মাকে নিয়ে তারা অন্য কামরায় চলে গেল। ইমাম সাহেব বললেন,
দেখো, শান্তর যে অবস্থা দেখলাম তাতে আমার ধরার কিছু করা সম্ভব নয়। ভালো একজন দিন সাধকই পারবেন শান্তকে এই ছায়া থেকে বাঁচাতে।
শান্তর মা বললেন,
কিন্তু জিন সাধক কোথায় পাবো?
ইমাম সাহেব বললেন,
আমার জানাশোনা একজন জিন সাধক আছেন, আমি তার নাম্বার দিচ্ছি, আপনারা আজকের মধ্যেই তাকে নিয়ে আসার চেষ্টা করেন।
এরপর ইমাম সাহেব সেই জিন সাধকের নাম্বার দিয়ে শান্তদের বাড়ি থেকে বিদায় নিল। ইমাম সাহেব চলে যাওয়ার পর শান্তর মা ইমাম সাহেবের দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলেন। সবকিছু শুনে উনি শান্তর মায়ের কাছ থেকে তাদের বাড়ির ঠিকানা নিয়ে বিকেলে আসার আশ্বাস দিলেন। শান্তর মা ফোন রেখে আবারও শান্তর ঘরের দিকে গেলেন। শান্তর মাকে দেখার পর বলল,
মা, আমি রেডি হয়ে গেছি, হাসপাতালে যাবে না?
তোর বাবা টাকা পাঠাননি এখনো, টাকা পাঠালে বিকেলে যাব।
এই বলে তিনি আবারও ছেলের হাতের আঙুলের দিকে তাকালেন। আঙুলের নীল রেখাটি আগে যে অবস্থানে ছিল তার চেয়ে দুই ইঞ্চি উপরের দিকে উঠে এসেছে। শান্তর মা কি করবেন কিছুই বুঝতে পারছেন না। আঙুলের নীল রেখাটি ক্রমশ উপরের দিকে উঠছে, এটা কেন হচ্ছে? হাসপাতালে ডাক্তারের কাছে যাবেন নাকি জিন সাধক আসার আগ পর্যন্ত অপেক্ষা করবেন? অনেক ভেবেচিন্তে তিনি মনে মনে ঠিক করলেন,
আঙুলের জন্য ডাক্তার দেখাই, হতে পারে কাঁটা আঙুলে রগে বিঁধেছে, যার ফলে রগে কোনো ইনফেকশনের সৃষ্টি হয়েছে।
এরপর তিনি শান্তকে বললেন,
তোর হাতের আঙুল তো দেখছি সময়ে সময়ে খারাপের দিকে যাচ্ছে। আমার মনে হয় ঘরে যে কয়টা টাকা আছে সেগুলো নিয়ে হাসপাতালে যাই, পরে লাগলে না হয় তোর আজাদ চাচার কাছ থেকে ধার নিব।
শান্ত মায়ের কথায় সম্মতি জানালো। এরপর তিনি ঘরে গিয়ে বোরখা পরে শান্তকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো। সাথে শিমুলও ছিল। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার ভালো করে শান্তর হাত দেখলেন। এরপর কিছু পরীক্ষা লিখে দিয়ে বললেন সেগুলো করানোর জন্য। শান্তর মা সেগুলো পরীক্ষা করার জন্য একটি ডায়াগনস্টিক সেন্টারে গেলেন। সেখানে শান্তর হাত পরীক্ষা করার পর তারা বলল পরের দিন সকালে এসে রিপোর্ট নিতে। সকাল থেকে এখন পর্যন্ত শান্তর হাতের নীল রেখা দুই ইঞ্চি উপরে উঠে গেছে। এই মতাবস্থায় পরীক্ষার রিপোর্ট গতকাল মানে অনেক দেরি। তাই তিনি ডায়াগনস্টিক সেন্টারের কর্মকর্তাদের অনেক অনুরোধ করলেন যে রিপোর্টটি আজকে দেওয়ার জন্য, কিন্তু তারা সেটা তো অপারগতা প্রকাশ করল। এরপর তিনি আবার সেই ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বললেন,
রিপোর্ট না দেখে তো কিছু বলা যাবে না, আপনি বরং কালকে আসেন।
শান্তর মা উপায়ন্তর না দেখে শিমুল আর শান্তকে নিয়ে বাসায় চলে এলেন। ঘড়িতে তখন বিকেল তিনটে। শান্তর মা শিমুল আর শান্তকে ভাত দিয়ে নিজেও কিছু খেলেন। এর মধ্যে জিন সাধক শান্তর মায়ের ফোনে কল করলেন। শান্তর মা শান্তর পাশ থেকে দূরে সরে গিয়ে ফোনে কথা বললেন। জিন সাধক হুজুর তাদের বাজারে চলে এসেছেন, কিন্তু তাদের বাড়ি চিনতে পারছেন না। শান্তর মা ওনাকে বললেন,
হুজুর আপনি অপেক্ষা করেন, আমি লোক পাঠাচ্ছি।
শিমুল তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে জিন সাধক হুজুরের নাম্বার নিয়ে বাজারের দিকে রওনা। এরপর হুজুরের সাথে দেখা করে ওনাকে বাড়িতে নিয়ে এলো। শান্তর মা জিন সাধক হুজুরকে চা নাস্তা খেতে দিলেন। চা নাস্তা শেষ করার পর শিমুল আর শান্তর মা ওনাকে সবকিছু খুলে বললেন। সব শোনার পর উনি বললেন,
আমাকে একবার তার সাথে কথা বলতে হবে।
শিমুল বলল,
হুজুর, শান্ত এমনিতেই নর্মাল থাকে, শুধুমাত্র এই গোলাপ ফুল ছুঁতে গেলেই সে অস্বাভাবিক আচরণ শুরু করে।
হুজুর বললেন,
ঠিক আছে, আমি বিষয়টা দেখছি।
তারপর তিনি শান্তর রুমে গিয়ে প্রবেশ করলেন। শান্তনাকে দেখে দাঁড়িয়ে সালাম দিল। উনি সালামের জবাব দিয়ে বললেন,
বসো।
শান্ত আবারও নিজের বিছানায় বসল। তারপর উনি তাকে জিজ্ঞেস করলেন,
তোমার নাম কি?
আমার নাম জুবাইর আহমেদ শান্ত।
তুমি কি করো?
পড়ালেখা করি।
হুম, ভালো।
হুজুর শান্তর সাথে কথা বলতে বলতে রুমের চারদিকে চোখ বুলাচ্ছিলেন। হঠাৎ টেবিলের নিচে পড়ে থাকা গোলাপের দিকে তার নজর গেল। বড়ই আশ্চর্য ধরনের গোলাপ। এই ধরনের গোলাপ উনিও কোনোদিন দেখেননি। গোলাপটি দেখে উনি বললেন,
এত সুন্দর গোলাপ এখানে ফেলে রেখেছো কেন? ফুলদানিতে সাজিয়ে রাখলেই তো পারো।
এই বলে উনি যেই না গোলাপ হাতে নিতে যাবেন তখনই শান্ত বলে উঠল,
এই, ওটাতে হাত দিস না।
হুজুর শান্তর দিকে তাকিয়ে বললেন,
কি বললে তুমি?
কি বললাম শুনতে পাসনি? ওইটাতে হাত দিস না, খবরদার।
আমি ওটাতে হাত দিব, দেখি তুমি কি করতে পারো।
এই বললে হুজুর যেই না গোলাপ ফুলটি স্পর্শ করতে যাবেন অমনি শান্ত এক লাফে হুজুরের সামনে গিয়ে ওনার হাত চেপে ধরে বলল,
তোকে না বলেছি এটাতে হাত দিবি না?
এই বলে সে হুজুরের এক হাতে ধরে ওনাকে ছুঁড়ে ফেলে দিল। শিমুল তাড়াতাড়ি এসে হুজুরকে ধরে তুলল। উনি হাতে খুবই আঘাত পেয়েছেন, হয়তো মচকে গেছে। শান্ত শিমুলকে দেখে বলল,
ও ও, তাহলে এই ব্যাটাকে তুই নিয়ে এসেছিস? তোকে তো আমি দেখে নেব।
হুজুর এক মুহূর্ত দেরি না করে শিমুলকে নিয়ে শান্ত রুমের বাইরে গিয়ে শান্তকে ঘরে দরজা বন্ধ করে আটকে দিলেন। শান্তর মা হুজুরের কাছে এসে বললেন,
কি হয়েছে হুজুর, কি দেখলেন আমার ছেলেকে?
আপনার ছেলের উপর এক পরীর নজর পড়েছে, সে খুবই শক্তিশালী। তাকে বশে আনতে হলে আমি আমার জিনদেরকে হাজির করতে হবে।
শান্তর মা বললেন,
তো হাজির করেন আমার ছেলেকে, যেভাবেই হোক ওই পরীর কবল থেকে মুক্ত করেন।
হুজুর বললেন,
এখন সম্ভব নয়, মাগরিবের পর জিনদের হাজির করতে হবে, তাই আমাদের মাগরিব পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠিক তখনই মসজিদের মাইক হতে আসরের আজানের সুর ভেসে এলো। হুজুর তাদের কাছ থেকে বিদায় নিয়ে আসরের নামাজে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন, শান্তর দরজার পাশে কেউ যেন না যায়, দরজাটা যেন বন্ধ থাকে।
আসরের নামাজ আদায় করে জিন সাধক হুজুর শান্তদের বাড়িতে ফিরে এলেন। শান্তর মা হুজুরকে আলাদা একটি রুমে বিশ্রামের সুযোগ করে দিলেন। এদিকে শান্ত দরজা খুলে দেওয়ার জন্য খুবই চিৎকার করছে। শান্তর মায়ের মন চাইছে ছেলেকে দরজা খুলে দিতে, কিন্তু হুজুরের কড়া নির্দেশ উনি না বলার আগ পর্যন্ত দরজা খোলা যাবে না। শিমুল শান্তদের বারান্দার একপাশে বসে মোবাইল টিপছে। সবাই অপেক্ষায় আছে কখন মাগরিবের আজান হবে। শান্তর মা হুজুরের জন্য সামান্য নুডলস আর হালকা কিছু নাস্তার ব্যবস্থা করলেন। এরপর শিমুলকে ডেকে সেগুলো হুজুরের রুমে পাঠিয়ে দিলেন। হুজুর তখন দু চোখ বন্ধ করে তাসবিহ পড়ছিলেন আর কি যেন ভাবছিলেন। শিমুল ডাক দিতে উনি কিছুটা কেঁপে উঠলেন। শিমুল হুজুরের দিকে নাস্তা এগিয়ে দিয়ে বলল,
হুজুর খালা পাঠিয়েছেন এগুলো।
হুজুর একটু আবেগ মাখা কণ্ঠে বললেন,
এত কষ্ট করে এগুলো তৈরি করার কি দরকার ছিল?
এরপর তিনি হাত বাড়িয়ে নাস্তাগুলো নিয়ে খেতে লাগলেন। শিমুল হুজুরের রুমের বাইরে চলে গেল। অন্যদিন বিকেলের সময়টা তাড়াতাড়ি চলে গেলেও আজকে যেন শিমুলের কাছে এই ঘটনাটাকে অনেক লম্বা মনে হচ্ছে। অবশেষে সবার অপেক্ষার প্রহরের অবসান ঘটিয়ে মসজিদের মিনার হতে ভেসে এলো আল্লাহ আকবার ধ্বনি। জিন সাধক হুজুর আস্তে আস্তে রওনা হলেন মসজিদের দিকে। মাগরিবের নামাজ আদায় করার পর তিনি আবারও শান্তদের বাড়িতে এলেন। এরপর তিনি শান্তদের ঘরে বসে সমস্ত বাতি নিভিয়ে দিতে বললেন। শান্তর মা হুজুরের কথা মতো ঘরে সমস্ত বাতি নিভিয়ে দিলেন। শান্তর মা শিমুল রুমের একটি কর্নার চেয়ারে বসে রইলেন। সমস্ত ঘর অন্ধকার, কেউ কাউকে দেখতে পাচ্ছেন না। নীরব নিস্তব্ধ চারদিক, শুধুমাত্র হুজুরের কণ্ঠে গুনগুনিয়ে কিছু পড়ার শব্দ পাওয়া যাচ্ছে। হঠাৎ করে দরজার মধ্যে একটা শব্দ হলো। হুজুর তখনই বললেন,
আয়দারুস, তুমি এসেছো?
হ্যাঁ জনাব, আমি এসেছি।
তারপর হুজুর তাকে শান্তর সাথে হওয়া সব ঘটনা খুলে বললেন। পাশাপাশি শান্তর মা শান্তর হাতে কাঁটা বিঁধে করুণ অবস্থার কথাও জানালেন। জিনটি সব শুনে বলল,
হুজুর, আমি আপনার দেহের সাথে মিশে যাচ্ছি। তারপর আপনি শান্তর ঘরে যাবেন, গিয়ে তার সাথে কথা বলবেন। আমি আপনার মধ্যে থেকেই সব কিছু পরখ করব।
এরপর জিন আয়দারুস হুজুরের দেহের সাথে মিশে গেল। হুজুর বললেন, ঘরের বাতিগুলো জ্বালাও। হুজুরের কথা মতো শান্তর মা ঘরের বাতি জ্বালালেন। বাতি জ্বালানোর পর হুজুর আস্তে আস্তে হেঁটে চললেন শান্তর ঘরের দিকে। শান্তর ঘরের সামনে গিয়ে শান্তর ঘরে দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন। দরজা বন্ধ করে দেওয়া শান্ত অনেকক্ষণ ডাকাডাকি করে শেষে ঘুমিয়ে পড়েছিল। হুজুর গিয়ে তার বিছানায় বসে তার মাথায় হাত বোলালেন। শান্ত ঘুমের মধ্যে বলল,
কে হুরাইরা এসেছো নাকি?
হুজুর আস্তে আস্তে ডাকলেন।
শান্ত, এই শান্ত, ওঠো বাবা।
শান্ত চোখ খুলে তাকালো। হুজুরকে দেখে সে উঠে বসে হুজুরকে সালাম দিল। হুজুর সালামের জবাব দিয়ে তার অবস্থা জানতে চাইলেন। শান্ত ভালোভাবে হুজুরের সব কথা উত্তর দিল। হুজুর বুঝতে পারলেন শান্ত এমনিতে নর্মাল থাকে, তবে গোলাপটি স্পর্শ করতে গেলেই তার উপর পড়ে এসে ভর করে। তাই তিনি শিমুলকে ইশারা দিলেন গোলাপটি স্পর্শ করার জন্য। শিমুল হুজুরের কথা যেই না গোলাপ স্পর্শ করতে যাবে তখনই শান্ত বলে উঠল,
এই, তোকে না কতবার বলেছি এই গোলাপ স্পর্শ করবি না।
শিমুল ভয় পেয়ে গোলাপে আর হাত দিল না। হুজুর শান্তর হাতের কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরে কিছু পড়তে লাগলেন। তখনই শান্ত জোরে জোরে চিৎকার করতে লাগলো। হুজুর শান্তকে আবারও জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? শান্ত উত্তর দিল।
আমার নাম হুরায়রা,
এভাবে হুজুরের সাথে হুরায়রার কথোপকথন হতে লাগলো।
তুমি কোথা থেকে এসেছো?
আমি পরিলোক থেকে এসেছি।
কেন এসেছো এইখানে?
এই ছেলেটাকে আমার ভালো লাগে তাই
তুমি যাবে কিভাবে?
আমি ছেলেটাকে সঙ্গে নিয়েই যাব।
তুমি কি ভালো ভালো যাবে নাকি আমাকে কিছু করতেই হবে?
শান্ত হেসে বলল।
আমাকে তাড়ানোর মতো ক্ষমতা তোমার নেই, পারলে চেষ্টা করে দেখতে পারো।
হুজুর হেসে বললেন।
আমার সম্পর্কে তোমার ধারণা নেই, তাই তুমি এমন কথা বলছো। আমি তোমাকে বিদায় করে এই বাড়ি থেকে বিদায় নেব, তার আগে নয়।
এই বলে হুজুর শান্তর কনিষ্ঠ আঙ্গুল ছেড়ে দিলেন। সাথে সাথেই শান্ত বিছানায় অচেতন হয়ে পড়ে গেল। শান্তর মা শান্তকে ধরতে যাবেন এমন সময় হুজুর থামিয়ে বললেন।
এই মুহূর্তে তাকে স্পর্শ করবেন না, তাকে এই রুমে কিছু সময় একা রেখে দিন।
হুজুরের কথায় সবাই শান্তকে রুমে একা রেখে চলে আসে। হুজুর আবার আগের মতোই রুমে এসে সব বাতি বন্ধ করে জিন আয়দারুসের সাথে কথা বলতে শুরু করে। জিন আয়দারুস হুজুরকে জানালো।
শান্তার উপরে যে ভর করেছে সে হচ্ছে পরিলোকের মেয়ে হুরায়রা। পরীরা সাধারণত যাকে পছন্দ করে তাকে উঠে নিয়ে যায় এবং পরিলোকে তাদের গোলাম করে রাখে। তাদের অবস্থা এমন হয় যে তারা বাঁচা আর মরার মাঝখানে ঝুলতে থাকে, এক এক সীমাহীন কষ্ট।
আয়দারুসের কথায় হুজুর তাকে প্রশ্ন করলেন।
যদি তাই হয়ে থাকে তাহলে হুরায়রা কেন শান্তকে এখন পর্যন্ত তুলে নিয়ে যায়নি?
কারণ শান্ত হচ্ছে খুবই সাহসী একটি ছেলে, আর অতি সাহসী কাউকে পরিলোকে সহ্য করা হয় না, তারা তাদের মেরে ফেলে। আর তাই হুরায়রা চাচ্ছে শান্তকে অন্যভাবে পরিলোকে নিয়ে যেতে।
অন্যভাবে মানে কিভাবে?
হুরায়রা হুরায়রা যে আপনাকে বলল তাকে তাড়ানোর ক্ষমতা আপনার নেই। সে এমনি এমনি একথা বলেনি, সে এখানে বিরাট এক কৌশল করেছে। আপনি যতই তাবিজ দেন আর যাই করেন তার কিছুই করতে পারবেন না।
সে কি এমন কৌশল করেছে এখানে?
শান্তর রুমে যে গোলাপ দেখেছেন ওটাই হচ্ছে তার কৌশলের মূল। এটা সাধারণ কোনো গোলাপ নয়, এটা পরিলোকের অতি মূল্যবান গোলাপ।
পরীরা এই গোলাপের ঘ্রাণ খুবই পছন্দ করে। সেই সাথে এই গোলাপের আরেকটি ক্ষমতা আছে। এই গোলাপে আছে এক ধরনের বিষ, যা যে কোনো মানুষকে ধীরে ধীরে জিনে পরিণত করতে পারে।
শান্তর মা জিনের কথা শুনে বললেন,
আমার ছেলের হাতে তো এই ফুলের কাঁটা বিঁধেছে।
জিন আয়দারুস বলল,
হ্যাঁ, এই ফুলের কাঁটা তার হাতে বিঁধেছে, আর এই কাঁটার বিষ আগামী এক সপ্তাহে তার পুরো শরীরে ছড়িয়ে পড়বে। সেই সাথে সে জিনে পরিণত হবে।
আয়দারুসের কথা শুনে শান্ত মা কাঁদতে শুরু করলেন। তিনি হুজুরকে বললেন,
হুজুর, যত টাকা লাগে দিব, আমার ছেলেটিকে এই বিপদের হাত থেকে বাঁচান।
দেখেন, আমি তো আর বাঁচানোর মালিক নই, বাঁচানোর মালিক আল্লাহ। আমি তো উসিলায় মাত্র। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
এরপর তিনি আয়দারুসকে বললেন,
যদি ওই গোলাপ নষ্ট করে ফেলা হয় তবে কি শান্তকে বাঁচানো যাবে?
ওই গোলাপ নষ্ট করা মানে সমস্যার সমাধান নয়। গোলাপ থেকে শান্তর শরীরে যে বিষ গিয়েছে সে বিষ বের করতেই হবে। এর এই বিষ বের করার জন্য একমাত্র পরিলোকের পরীরাই আমাদের সহযোগিতা করতে পারে। জনাব,
পরীরা কি আমাদের সাহায্য করবে?
আমার পরিচিত একজন পরী আছে, সে আমার খুব ভালো বন্ধুও, তাকে বলে দেখতে পারি। আজ রাতে আমি তার সাথে কথা বলবো, যদি সে রাজি হয় তবে কালকে তাকে নিয়ে আসবো। আমি আজ বিদায় নিলাম। তবে হ্যাঁ, শান্তকে আজ রাত বারোটার পর থেকে ফজর পর্যন্ত কড়া পাহারায় রাখবেন। যেহেতু পরী হুজুরকে দেখেছে, তাই সে শান্তকে এখান থেকে সরানোর চেষ্টা করতে পারে।
এই বলে জিন আয়দারুস বিদায় নিল। জিন বিদায় নেওয়ার পর শিমুল আবারও ঘরের বাতি জ্বালালো। শান্তর মাকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে। এরই মধ্যে এশার আজান হলো। হুজুর কয়েকটি তাবিজ লিখে বললেন, এগুলো শান্তর ঘরের সব দরজা জানালায় লাগিয়ে দিবেন, এতে করে পরী শান্তকে নিয়ে কোথাও যেতে পারবে না। এরই মধ্যে মসজিদের মিনার হতে এশার আজানের সুর ভেসে এলো। হুজুর শান্তর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বললেন,
আজকে তাহলে আমি আসি, আগামীকাল মাগরিবের পর আবার আসব।
শান্তর মা শিমুলের হাতে এক হাজার টাকা দিয়ে বললেন, হুজুরকে এগিয়ে দিয়ে আয়, আর এই টাকাগুলো হুজুরকে দিয়ে দিস। শিমুল শান্তর এমন পরিস্থিতি দেখার পর ভয় একদম শেষ। তারপর হুজুরকে এগিয়ে দিতে হবে। সে কোনো রকমে তার বাড়ি পর্যন্ত হুজুরের সাথে এসে হুজুরকে বড় রাস্তার পথ দেখিয়ে দিয়ে হুজুরের হাতের মধ্যে এক হাজার টাকার নোট বুঝিয়ে দিয়ে দৌড়ে নিজের ঘরে চলে গেল। গ্রামের অন্ধকার আঁকা বাঁকা রাস্তার কিনার ঘেঁষে মোবাইলের লাইটের আলোয় হাঁটতে শুরু করলেন জিন সাধক হুজুর। গন্তব্য বড় রাস্তা। গ্রামের পরিবেশ তাই এশার সময় হওয়ার সাথে সাথে চারদিকে একদম নীরব হয়ে গেছে। নির্জন রাস্তা দিয়ে হেঁটে চলেছেন জিন সাধক হুজুর। হঠাৎ করেই তার পাশ দিয়ে কিছু একটা যেন খুব দ্রুত উড়ে চলে গেল। জিন সাধক হুজুর বুঝতে পারলেন হয়তো ওই পরীটাই তার কোনো ক্ষতি করার চেষ্টা করছে। তাই তিনি আয়দারুসকে ডাকতে যাবেন, তখনই আয়দারুস বলল,
হুজুর, আমাকে ডাকতে হবে না, আমি জানি ওই পরী যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে, তাই আমি আপনার সাথেই আছি।
হায়দারুসের কথায় হুজুর নিশ্চিন্ত হলেন। এরপর তিনি আবারও পথ চলতে শুরু করলেন। কিছু দূর পথ হেঁটেই হুজুর পৌঁছে গেলেন বড় রাস্তা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা গাড়ি পেলেন। সেই গাড়িতে চড়েই তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। শান্তর মা শান্তর বাবার সাথে ফোনে কথা বলছিলেন। শান্তর সাথে ঘটে যাওয়া সব ঘটনা শান্তর বাবাকে তিনি খুলে বললেন। শান্তর বাবা এসব ভূত প্রেত জিন পড়ি এগুলোতে একটু কম বিশ্বাস।